আজকে আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। আল্লাহ এই যুবক গুলাকে কবুল করেন, এদেরকে মদিনার যুবকদের মতো বানায় দেন, সাহাবায়ে কেরামের জমানার যুবকদের মতো বানায় দেন। আপনার হাবিব যুবকদেরকে বসায় বলছিল নুসিরতু বিশাবাব, আল্লাহ যুবকদেরকে দিয়ে আমাকে সাহায্য করছেন, আল্লাহ এদেরকে এরকম যুবক বানায় দেন। মা বোনদেরকে ফাতেমার মেয়ে বানায় দেন। আয় আল্লাহ, আজকে আমাদেরকে কবুলিয়াত ছাড়া খালি হাতে ফিরে আন না। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, জটিল রোগ থেকে মহা মুসলমানদেরকে সুরক্ষিত করেন, হেফাজত করেন। হার্টের রোগ হোক, কিডনির রোগ হোক, লিভারের রোগ হোক, ব্রেন স্ট্রোকের রোগ হোক, ডায়াবেটিসের ক্যান্সার হোক, দুরারোগ্য রোগ হোক, ব্যয়বহুল রোগ হোক, আয় আল্লাহ মুসলমানদেরকে সুরক্ষিত করেন। কেউ যদি আক্রান্ত হয়ে থাকে কুদরত দ্বারা শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, যারা বরাবর ইমান নিয়ে মাদ্রাসার যারা প্রতিষ্ঠাতা, এদের মা বাবা, এদের আত্মীয় স্বজন, এদের ভাই বেরাদর, এদের আপনজন, সাথে সাথে এই মাদ্রাসার সাথে যারা সংযুক্ত, সাহায্যকারী হোক, সহানুভূতিকারী হোক, আল্লাহ মহব্বতকারী হোক, আল্লাহ আল্লাহ মহব্বতকারী হোক, মাদ্রাসার সামনে দিয়ে যারা হাইটা যায়, যারা মাদ্রাসার দিকে ভালো দৃষ্টিতে তাকায়, এদের আপনজন যারা কবরে শায়িত আছে, সবাইকে মাফ করা দেন, সবাইকে মাফ করা দেন। আর আফু, আয় আল্লাহ, কোন সময় হাত তুলছি এটাও তো জানেন। আপনি প্রথম আকাশে, আপনি দেওয়ার জন্য ডাকতেছেন আর আমরা পাওয়ার জন্য হাত তুলা দিছি। আপনি মাফ করার জন্য ডাকতেছেন আর আমরা মাপ পাওয়ার জন্য হাত তুলা দিছি। মালিক, বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়া এত দিছেন। সবচেয়ে বড় তিনটা জিনিস যদি দেখাই, এর ঊর্ধ্বে তো কিছু হইতে পারে না। মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। তিনোটাই যখন আবেদন ছাড়া দিছেন, চাওয়া ছাড়া দিছেন, আমাদের ইচ্ছা ছাড়া দিছেন, আমাদের অনুরোধ ছাড়া দিছেন, আপনি আপনার রহম আর করম দ্বারা দিছেন। আজকে যদি কিছু চাই তো খালি ফেরত দিবেন, এটা আমাদের মন কখনো সায় দেয় না, কখনো মনে এই কথা আনতে পারি না। বিদায় বেশি চাবো না, এটা তো চাবো অবশ্যই যে আল্লাহ এই আয়োজন যেন কবুল হয়।
আয়োজকরা যেন কবুল হয়, শ্রোতারা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর ওস্তাদরা যেন কবুল হয়, এর ছাত্ররা যেন কবুল হয়, এর প্রতিষ্ঠাতারা যেন কবুল হয়, এর সাহায্যকারীরা যেন কবুল হয়, এর সহানুভূতিকারীরা যেন কবুল হয়, এই গ্রাম যেন কবুল হয়, এই ইউনিয়ন আর থানা যেন কবুল হয়, এই জেলা যেন কবুল হয়। আয় আল্লাহ, এইখানের প্রত্যেকটা মানুষ যেন আজকে কবুল হয়। কবুলিয়তের কথা এই জন্য বলতেছি মালিক, কবুলিয়ত ছাড়া তো কিছু হয় না। কবুলিয়ত যদি না হইতো তাহলে আবু বকর কোনোদিন সিদ্দিক হইতো না, উমর কোনোদিন ফারুকে আজম হইতো না, উসমান কোনোদিন জিন নুরাইন হইতো না, আলী কোনোদিন শেরে খোদা হইতো না, খালেদ কোনোদিন সাইফুল্লাহ হইতো না, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কোনোদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম হইতেন না। আয় আল্লাহ, আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আজকের আয়োজনকে কবুল করেন, আমাদের আশা কবুল করেন, আমাদের বসা কবুল করেন, আমাদের নিয়ত কবুল করেন, আমাদের অঙ্গীকার কবুল করেন, আমাদের তওবা কবুল করেন। আজকে আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। আল্লাহ, এই যুবকগুলাকে কবুল করেন, এদেরকে মদিনার যুবকদের মতো বানায় দেন, সাহাবায়ে কেরামের জমানার যুবকদের মতো বানায় দেন। আপনার হাবিব যুবকদেরকে বসায় বলছিল নুসিরতু বিশাবাব, আল্লাহ যুবকদেরকে দিয়ে আমাকে সাহায্য করছেন, আল্লাহ এদেরকে এরকম যুবক বানায় দেন। মা বোনদেরকে ফাতেমার মেয়ে বানায় দেন। আয় আল্লাহ, আজকে আমাদেরকে কবুলিয়ত ছাড়া খালি হাতে ফিরে আন না। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন, জটিল রোগ থেকে মহা মুসলমানদেরকে সুরক্ষিত করেন, হেফাজত করেন। হার্টের রোগ হোক, কিডনির রোগ হোক, লিভারের রোগ হোক, ব্রেন স্ট্রোকের রোগ হোক, ডায়াবেটিসের ক্যান্সার হোক, দুরারোগ্য রোগ হোক, ব্যয়বহুল রোগ হোক, আয় আল্লাহ মুসলমানদেরকে সুরক্ষিত করেন। কেউ যদি আক্রান্ত হয়ে থাকে কুদরত দ্বারা শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে যারা শায়িত আছে, যারা বরাবর ইমান নিয়ে মাদ্রাসার যারা প্রতিষ্ঠাতা, এদের মা বাবা, এদের আত্মীয় স্বজন, এদের ভাই বেরাদর, এদের আপনজন, সাথে সাথে এই মাদ্রাসার সাথে যারা সংযুক্ত, সাহায্যকারী হোক, সহানুভূতিকারী হোক, আল্লাহ মহব্বতকারী হোক, আয় আল্লাহ, আয় আল্লাহ মহব্বতকারী হোক, মাদ্রাসার সামনে দিয়ে যারা হাইটা যায়, যারা মাদ্রাসার দিকে ভালো দৃষ্টিতে তাকায়, এদের আপনজন যারা কবরে শায়িত আছে, সবাইকে মাফ করা দেন, সবাইকে মাফ করা দেন।
জিন ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ, এই বড় মজলিস নিয়ে আমি আপনার কাছে একটা জিনিস চাবো মালিক, আজকে কমসে কম খালি হাতে ফিরে আন না। আল্লাহ, আপনি জানেন আমি কি চাবো। এই মাদ্রাসার একটা প্রয়োজন আছে, আল্লাহ আপনি কুদরত দ্বারা এই প্রয়োজনটাকে মিটায়া দেন, প্রয়োজনটাকে মেটায়া দেন।
আমিন।
দিল তো আপনার কুদরতি আঙ্গুলের ভিতরে, যেমন খুশি তেমন আপনি ঘুরাইতে পারেন, আর ঘুরাইয়া থাকেন, আর ঘুরাইছেন, আর ঘুরাইবেন, এটা আমাদের বিশ্বাস। আল্লাহ, মাদ্রাসার এই জিনিসটা আপনি কুদরত দ্বারা দিয়া দেন। আল্লাহ, আর দেরি করেন না, আর দেরি করেন না, মনগুলাকে ঘুরাইয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ। যদিও আমাদের দেশের এটা বিজয়ের মাস, আয় আল্লাহ, এই বিজয়ের মাসের ভিতরে যেটা আমি মনের থেকে চাইতেছি, আপনি জানেন, এই বিজয়ের খবরটাও এই মাসেই আপনি আমাকে শোনায় দেন। আপনি খালি ফেরত দিয়েন না। আমার গুনার দিকে চাইলে হয়তো দিবেন না, কিন্তু আপনার হাবিবের ঘরের দিকে চাইলে দিবেন, আপনার ঘরের দিকে চাইলে আপনি দিবেন। আল্লাহ দিয়া দেন, এই মাদ্রাসার প্রয়োজনগুলো খাজানায় গায়েব থেকে পুরা করা দেন। আল্লাহ, আমাদেরকে কারো কাছে হাত পাততে দিয়েন না। মানুষের কাছে তো আপনি ধন দিছেন, আল্লাহ এদেরকে আপনি মনে মনে বলে দেন না, এরা যেন আমাদেরকে খোঁজে, আমাদের যেন এদের কাছে খুঁজতে না হয়। আল্লাহ, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, আমাদেরকে ছোট বানাবেন কেন মালিক? মালিক, জরুরত খাজানায় গায়েব থেকে পুরা করা দেন। কার কি মনে আশা আছে আল্লাহ আপনি পুরা করে দেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিন, ফিলিস্তিন সাত দিন যুদ্ধ বিরত ছিল, আজকে প্রথম দিনেই আল্লাহ দুইশোর উপরে মানুষ মারা গেছে, বেশিরভাগ শিশু, বেশিরভাগ নারী। আল্লাহ আমাদের গুনার শাস্তি ওদেরকে দিতেছেন, গুনাহ আমরা করলাম আর শাস্তি ওরা ভোগ করতেছে। আল্লাহ, ওই জমিন যেটাকে আপনি বরকতময় বানাইছেন, ওই জমিন যেখানে ইব্রাহিম খলিলুল্লাহ শুয়ে আছে, ওই জমিন যেখানে জমিদের সম্মিলন হয়েছে, আপনার হাবিব ওইখান থেকেই তো মেরাজে যাওয়ার আগে নবীদের সম্মিলনে কথা রাখছেন, নামাজ পড়াইছেন, তারপরে ওইখান থেকে গেছেন। প্রথম কেবলা আল্লাহ ওদের হাতে উঠায়া দিয়েন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন, বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করে ওদেরকে সাহায্য করেন, আপনার কুদরত দেখায় দেন মালিক। নাইলে কিন্তু অভিযোগ করব মালিক, আপনার অভিযোগ করব, আপনার কাছে করব। ডেলি বত্রিশ বার আপনি আমাদেরকে বলতে বলেন, ইহুদি নাসারার আদর্শ থেকে আমাদেরকে আপনি বাঁচান, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলি, আর আপনি ওদের হাতেই আমাদেরকে মার খাওয়াবেন। আজকে ফিলিস্তিনকে ওদের হাতে মার খাওয়াইতেছেন। আল্লাহ আপনি মারেন মারেন, কোনো আপত্তি নাই, কিন্তু ওদের হাতে আর আমাদেরকে মার খাওয়ায়েন না। আল্লাহ আপনি ফিলিস্তিনকে জয়যুক্ত করেন। আজকে যারা সদকা দিল ফিলিস্তিনের নামে এই মাদ্রাসার ফান্ডে, আয় আল্লাহ, আর যারা প্রতিদিন দিতে থাকবে, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই সদকার উসিলায়, সালাতুল হাজতের উসিলায় কালকে সূর্যকে এমন খবর নিয়ে উঠায় দেন যে আমরা খুশিতে বাগ বাগ হয়ে যাই, আমরা যেন চিৎকার দিয়া বলতে পারি রব্বুনাল আন কামান খান, আমাদের আল্লাহ আজকেও ওরকম যেরকম কালকে ছিল। আল্লাহ আমরা খুশিতে মিষ্টি বিতরণ করতে পারি, এরকম কোন খবর নিয়ে কালকে সূর্যকে উঠায় দেন। আল্লাহ আজকে আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে পুরা করা দেন।